সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে।
বাচ্চাটা
আমরা দেখছি সামনে বেশ কিছু উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী, আর এই গাভীগুলো সবগুলো কালেকশন করছেন। আমরা সামনে শহীদুল ভাইকে দেখছিলাম ওনার কালেকশনের।
এটা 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 এটা।
আর আপনারা জানেন যে উন্নত জাতের গাভীর জন্যই কিন্তু বিখ্যাত হচ্ছে এই এলাকাটি। তো আজকে কতগুলো আছে, দাম কেমন রেখেছেন, আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আগেরগুলো সবগুলো ডেলিভারি হয়ে গেছে?
আগেরগুলা ডেলিভারি হয়েছে, তারপরে চালান একটা দিয়ে তারপর ডেলিভারি হচ্ছে ওগুলা।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো দেখাবেন?
আজকে আমি এখানে দেখাবো চারটা, আর বর্তমান যেগুলো আছে ওগুলো রেডি হয় নাই, ওই জন্য দেখাই নাই।
রেডি হয় নাই।
চারটা দেখাবো আজকে।
আচ্ছা, আনরেডি আছে আরও কয়টা?
আরও আছে তিনটা,
তিনটা। আর এগুলো রেডি, বিক্রয়ের জন্য উপযোগী,
এগুলা বিক্রির জন্য বেটার হয়েছে, এগুলো রেডি করছি আমি এই জন্য।
বেটার। আচ্ছা আচ্ছা, রেডি আর আনরেডি বলতে কতদিন আপনি বাসায় রাখি সেগুলো রেডি করেন বলেন দেখি?
আমি এগুলো বাসায় রাখি 20 দিন আগেও, 20 দিনও পালি, 15 দিন আগে নিই প্রেগনেন্ট দিয়ে 10 দিন 12 দিন পরে বাচ্চা করি, কতটা 2-4 দিনের মধ্যেই বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমি প্রেগনেন্টই গরু কিনি, আমি প্রেগনেন্টই বেশি কিনি।
প্রেগনেন্ট গাভী কিনেন, প্রেগনেন্টটা ডেলিভারি করার পরে তারপরে মোটামুটি সব সুস্থ সবল আছে কিনা,
সুস্থ হয়ে সুস্থ সবল গরুটা দুধের রেজাল্ট কি, কীরকম কি হচ্ছে, তারপরে ভিডিও দিই আমি সেল করি।
হ্যাঁ, তারপরে ভিডিও দিয়ে তারপরে সেল করা হয়। আচ্ছা, তাহলে আমরা দেখবো আজকে 4 পিস।
আজকে দেখাবো 4 পিস। আমি
আচ্ছা, আমাদের দেখান একটা করে। প্রথম গাভী হচ্ছে এইটা।
প্রথম হচ্ছে এটা, বয়স হচ্ছে 4টা, বয়স 4 দাঁত, বাচ্চাটা হচ্ছে আজ 3 দিন বয়স, সাথে হচ্ছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, একটা মার্শলা বাচ্চা দিচ্ছে, বকনা, 3 দিন বয়স, এখনো লাভই পড়েনি, লাভই পড়েনি এখনো বাচ্চাটা।
হ্যাঁ, প্রথম গাভী হচ্ছে এইটা, 4 দাঁত বয়স। আচ্ছা, আমরা একটু বাচ্চাটাকে দেখি আগে। হ্যাঁ, 3 দিন বয়স, সাথে একটা বকনা বাচ্চা, 3 দিন বয়স বাচ্চাটার। আচ্ছা, দেখি মাথাটা একটু এদিকে দেখেন, নাভিটা এখনো আছে।
হ্যাঁ, বকনা বাচ্চা,
3 দিন বয়সের বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটা বললেন 4 দাঁত, তার মানে কয় নাম্বার বাচ্চা ভাই?
4 দাঁত। এটা 2 নাম্বার বাচ্চা, 2 নাম্বার বাচ্চা।
2 নাম্বার বাচ্চা। 2 নাম্বার বাচ্চা। প্রথম বাচ্চার রেকর্ড আছে, দুধের রেকর্ড?
হ্যাঁ, প্রথম বাচ্চায় 18-19 দুধের রেকর্ড আছে, রেকর্ড আছে।
18-19 দুধের রেকর্ড আছে। আচ্ছা, এখন দ্বিতীয় বাচ্চা কতটুকু আসতে পারে?
দ্বিতীয় বাচ্চাতে আমার তো আশা গরুটা দুধ আসতে হবে 23-24, 23-24 লিটার দুধ আসতে হবে
23-24, 23-24 লিটার দুধ আসবে দ্বিতীয় বিয়ানে।
দ্বিতীয় বিয়ান। এটা
আচ্ছা, এখন তো শাল দুধ ছেঁকে ফেলা হচ্ছে, কতটুকু ছেঁকে ফেলা হয়?
শাল দুধ ছেঁকা ফেলা হচ্ছে। শাল দুধ আজ আমি 16-17 লিটার শাল দুধ সারাদিনে ছেঁকে ফেলি,
16-17 লিটার শাল দুধ ছেলে ফেঁকা ছেঁকে ফেলা হয়।
ছেঁকে ফেলি। অলরেডি কিন্তু একবার সকালবেলাতে উঠে কিন্তু বাচ্চা লাগাই আমি কিন্তু ছেঁকে ফেলছি, ছেঁকে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমি ভাষাটা ফের আবার ছেঁকবো, বাচ্চা লাগাই দিয়ে ছেঁকে দিব, এখন মনে করেন যে গরুটা দুধ হয় 6 থেকে 7 লিটার, 7 লিটার দুই, তাহলে আমার ওভারেজে দুইবারে কিন্তু 10 লিটার আমি পাইলাম এখনই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখনও 6 থেকে 7 লিটার দুধ হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সারা দিনটা আছে, দুপুরে ধরেন যে 3 লিটার, আবার বিকালে ধরেন যে ছেঁকবো ফের 4-5 লিটার।
তাহলে দিনে কয়বার ছেঁকে ফেলা হয়?
এটা আমার 4বার ছেঁকতে হয় বর্তমান, 4বার।
দিনে 4 বার ছেঁকে ফেলতে হয়। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, 4 দাঁত বয়সের গাভীটা।
প্রথম 4 দাঁত বয়স। এখানে গরুটার শিং মাথা একদম কোনো কম্বল নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরুটার 4টা বার 4 জায়গায়।
হ্যাঁ
গাভীটা দেখেন একদম পসাবের রাস্তা থেকে ওলানের ধারটা শেপটা একদম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একদম একটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এখন দর্শকরা নিয়ে গেলে এই গাভী থেকে দুধ কত লিটার পাবে?
এই গাভীতে দর্শকরা তো আমরা তো ভিডিও তো সবাই বলি, কিন্তু বলে তো লাভ নেই, আমাকে দেখাইতে হবে, বাস্তব বাস্তব দেখাইতে হবে, এসে দেখাইতে হবে।
হ্যাঁ, বাস্তবিক অবশ্যই এসে নিজে ছেঁকে নিয়ে যাবে,
এই ওলান এই ভাষা বলবে 30 লিটার 32 লিটার, এটা অসম্ভব, এটা সম্ভব না, এটা হলো 2 নম্বরই কথাবার্তা, মুখের কথা।
সেটা তো অসম্ভব। হ্যাঁ হ্যাঁ, এটা মুখের কথা জাস্ট। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আমাকে ছেঁকে দহন করে দেখাইতে হবে। এই গাভীটার দুধ আমি 24-এর কথা বলছি, এই গাভীটা 22 লিটার দুধ আমি জেনুইন ছেঁকে দেবো, ওকে ছেঁকে দেবো, ছেঁকে নেবে উনি আমার কাছ থেকে।
22 লিটার দুধ জেনুইন ছেঁকে দিবেন। আচ্ছা, কেউ যদি এসে 2-4 দিন নিজে হাতে ছেঁকে নিয়ে যায়
আমার জন্য আরো ভালো, ওটা আরো ভালো।
আরও ভালো। 100% কথা কাজে মিল আছে কিনা সে চেক করে নিয়ে যাবে।
100% কাজের কথার সাথে কাজের মিল আছে না নাই, ওটা আমার জন্য আরো বেটার।
হ্যাঁ হ্যাঁ, আরও বেটার।
আসে ছেঁকে দহন করে নিয়ে যাবে 2 দিন, সমস্যা নেই, নিয়ে যাবে, গ্যারেন্টি।
আসে ছেঁকে দহন করে নিয়ে যাবে, 22 লিটার দুধ গ্যারেন্টি। আচ্ছা, এখন রেটের বিষয়ে আসি, বলেন এটা কত হলে দেওয়া যাবে?
রেটের বিষয়, এটা রেট চাইলে তো অনেক অনেক চাওয়ার দরকার নাই,
চাওয়া চাই না, আপনারা বলছেন আপনারা ডিলার রেট কম দিবেন, সেটা যাতে প্রত্যেকটা গরুর দামের সাথে সেটা যাতে মিল থাকে।
ডিলার আমাদের রেট কম। এটা অনলি দাম থাকলো 2,60,000, 60,000।
2,60,000। আলাপ আলোচনার সুযোগ,
আলাপ আলোচনার সুযোগ এখানেও একটু আছে, ফাঁক আছে, আর একটু ময়দান।
আর একটু কমাই দেন,
এটা দাম পড়বে 2,45,000 ফাইনাল, 40,000 দাম,
আর একটু কমানো যাবে? 40, 2,40,000, 22 লিটার দুধ গ্যারেন্টি, 2,40,000।
গ্যারান্টি।
বয়স বললেন 4 দাঁত, 2 নাম্বার বাচ্চা এটা, 22 লিটার ছেঁকে দেবেন, যাদের পছন্দ হবে।
4 দাঁত, 2 নাম্বার ছেঁকে দেবো। উনি আসে দহন করবে, নিজে হাতে দহন করে 2 দিন থাকবে, দহন করে তারপর গাভীটা নিয়ে যাবে, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখে শুনে বুঝে।
হ্যাঁ, সাথে একটা বকনা বাচ্চা, গাভী তো হ্যাভি একটা এক মাথা গাভীটা, গাভীটা আমার বরাবর, এই বরাবর গরুটা নাম্বা কতটুকু, গরুটা যে গরু এই খামারি ভাই, ওরা গরুটা দেখলেই বলে দিবে যে গরুটা দুধ হবে কিনা।
আচ্ছা ঠিক আছে, আমরা বকনা বাচ্চা। হ্যাঁ না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি যে কথাটা বললাম বাস্তব না অবাস্তব,
হবে কিনা। হ্যাঁ, বাস্তব না বাস্তব যারা আসলে চিনে তারা প্রথম দেখাতেই বলে দিতে পারবে।
প্রথম দেখাতে ওরা বুঝে নেবে। এই যে গাভীটা রেট দিলাম আমি 2,40,000, কিনুক না দেখি কোথাও, আমার এই রাণিশংকৈল থানা বাদে অন্য জায়গায় এই গাভী কিনতে হবে আপনাকে 2.75 লাখ, 3 লাখ, এইটাই গাভী কিনতে হবে অন্য জায়গায়।
আচ্ছা, 1 নাম্বার দেখা হয়েছে। হ্যাঁ, 2,40,000। হ্যাঁ, 2.75 লাখ, 3 লাখ কিনতে হবে অন্য জায়গায়, তাহলে কি পরিমাণ লাভ করে তারা?
এটা ওরা তো এখান থেকে গাভীটা নিয়ে যায়, ওরা মানে ভাউতাবাজি বলে, এত দুধ এত দুধ, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে গরুটার দাম দিবে 3 লাখ, একবারে দাম দিবে 70।
70 দিয়ে এভাবেই কেনা বেচা হয়ে যায়।
আর এইভাবে কেনা বেচা হচ্ছে।
আচ্ছা,
আমরা এখানে আমরা পাচ্ছি, আমরা প্রচার অভাব, আমাদের গাভী অনেক আছে কিন্তু আমরা প্রচার অভাব, আমি আগেই বলছি আমরা প্রচারের অভাবে আমরা রেট পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, প্রচারের অভাবে আপনারা সেরকম রেট পাচ্ছেন না। আচ্ছা চলেন 2 নাম্বারটা দেখি আমরা। হ্যাঁ
2 নাম্বার গাভী হচ্ছে একটা শিশু গাভী, এই যে দেখেন, এই বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, বকনা।
হ্যাঁ, বাচ্চাটাকে দেখা নাকি? বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা কি জাতের এটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, এই বাচ্চাটাও ফ্রিজিয়ান বাচ্চা, এটা একটু
হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, বাচ্চাটা বয়স 1 মাসের মতো হচ্ছে, জার্সির ভাগ আছে।
বয়স এটা 1 মাস হচ্ছে, একটু জার্সির ভাগ আছে বাচ্চাটা।
আর গাভীটা এটা?
গাভীটা হচ্ছে এটা, গাভীটা হচ্ছে 6 দাঁত বয়স, বয়স গাভীটা রানিং 6 দাঁত, দুধ রানিং 14 লিটার, এটা রানিং 14 লিটার।
হ্যাঁ, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স রানিং। দুধ কত লিটার রানিং আসে? রানিং 14 লিটার দুধ হয়।
এটা বাচ্চা একদম রানিং 14 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাসার সেটটা দেখেন, বাটগুলা দেখেন, খালি যে কেউ ছেঁকতে পারে বসে, যে কেউ ছেঁকতে পারবে একদম, কোনো সমস্যা নাই।
যে কেউ শিখতে পারবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
যে কেউ চার জায়গায় চারটা বাট দেখেন, চার জায়গায় বাটগুলা খালি।
চারটা বার চার জায়গায় আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয় লিটার দুধ ছেঁকে দেবেন বলেন?
গরুটার দাম এটা আমি 14 লিটার গ্যারেন্টি ছেঁকে দেবো, একদম ছেঁকে দেবো,
14 লিটার ছেঁকে দেবেন। 14 লিটার কারো পছন্দ হলে সে নিজে এসে ছেঁকে নিয়ে যাবে।
এসে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, এটা রেটের বিষয়ে বলেন।
এটা রেটের বিষয় একদম বাংলা লিঙ্ক অফার যেমন দেয় এরকম এগুলো অফার, আমার অফার এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বাংলা লিঙ্ক অফার, এটা কি অফার সেটা বলেন।
এটা 14 লিটার দুধ, গরুটার দাম দিতে হবে ফাইনাল 1,65,000।
হ্যাঁ, 1,65,000।
65-এর সাথে একটা বকনা বাচ্চা, এই বকনাটার দাম এখন বর্তমান 40,000, 40,000।
বকনা বাচ্চা, বকনাটার দাম 40,000।
এরকম একটা খালি গরুটা কিনতে গেলে গরুটার দাম দিতে হবে 1,10,000, 1,10,000, 50,000।
আর গাভীটা 1,10,000, তাহলে হলো 50।
এই 14 লিটার দুধের দাম নিলাম আমি 15,000 অনলি, 15,000।
কত? 15 বলতে?
আমি গাভীটা এটা কাটে বিক্রি করতে গেলে 1,10,000, বাচ্চাটা এখন যদি বিক্রি করি বকনা 40,000।
ও হ্যাঁ হ্যাঁ, 40,000,
14 লিটার গাভীটার দুধ আছে, আমাকে 10,000 15,000 টাকা দিবে না?
তা তো অবশ্যই, মানে সব মিলিয়ে 65।
সব মিলে 65।
আরও আলাপ আলোচনার সুযোগ আছে,
আরও আলাপাচা 5,000, আরও স্যার 60 দিলাম, 5,000, 1,55,000 টাকা দাম।
আরও 5,000 ছাড় দেন, 5,000 ছাড়, তাহলে 1,55,000।
14 লিটার দুধ দহন করে নিবে আমার কাছ থেকে,
14 লিটার দুধ দহন করে নেবে, 1,55,000 টাকা দাম।
55,000 দাম। এটা কোনো আমি দুধের কোনো দাম নিলাম না। গাভীটা যেমন এই গাভীটা 110, খালি বাচ্চাটার দাম আছে এখন বর্তমান 40,000, 1,50,000 টাকা।
হ্যাঁ, 40,000, 1,50,000। আর
দুধটা দহন করবে, খাবে, ও নিজের সংসার চালাবে।
আচ্ছা আচ্ছা, গাভীটার বয়স 6 দাঁত বয়স, তার মানে 2 অথবা 3 নম্বর বাচ্চা নাকি?
ঠিক আছে। বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স। এটা 2 নাম্বার বাচ্চা, এটা 3 নাম্বার বাচ্চা হচ্ছে এটা বাচ্চা।
2 নম্বর বাচ্চা, 3 নম্বর বাচ্চা, হ্যাঁ। আচ্ছা, তার পাশে এটা দেখি আসেন, এখানে একটা দেখছি, এটা কয় দাঁত বয়সের গাভী?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
এটা বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 3 দিন।
বাচ্চাটাকে দেখান আগে। হ্যাঁ, 3 দিন বয়স, 3 দিন বয়স।
এটা 3 দিন বয়স বাচ্চাটা
তার প্রথম বাচ্চা আর তৃতীয় বাচ্চা একই বয়স, একই কালারের।
একই বয়স, একই কালারের, একই।
হ্যাঁ,
এটা হচ্ছে 3 নাম্বার বাচ্চা, এটা কিন্তু অলরেডি 2 নাম্বার বাচ্চা।
2 নাম্বার বাচ্চা।
এটা
এই গাভীটার বয়স কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত হলো, এটা 4 দাঁত, 2 নাম্বার বাচ্চা।
6 দাঁত, 2 নাম্বার বাচ্চা, 2 নাম্বার বাচ্চা। সব ঠিকঠাক আছে, চারটা বার চার জায়গায় আছে।
এটা সব জায়গায় 4 জায়গায় 4টা বাট।
হ্যাঁ, ওটা একটু ভয় পাচ্ছে মনে হয়।
ভয় পাচ্ছে, বাইর করছি ঘর থেকে, ওই জন্য যে বাইর করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওলানের সেটটা দেখেন, এটা কিন্তু বাচ্চা আটকা করে না, এখন খাই নিছি, এখন ছেঁকে নিছি আমি অলরেডি।
আচ্ছা, দুধ দহন করা হয়ে গেছে।
এটা দহন করা হয়ে গেছে, এটা দহন করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
একজন আসছিল, আসে এখনই খালি ও নিজে হাতে দহন করলো বাচ্চাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে দুধ কয় লিটার ছেঁকে দেবেন বলেন?
এটার দুধ আছে 15 থেকে 16 লিটার, 16 লিটার এই গাভীটার দুধ আছে, 16 লিটার।
15 থেকে 16 লিটার, 15 থেকে 16 লিটার। যাদের পছন্দ হবে তারা নিজে এসে ছেঁকে নিয়ে যাবে।
নিজে আছে, ছেঁকে নিয়ে যাবে।
15 থেকে 16 লিটার দুধ।
16 লিটার অলরেডি 15 লিটার দুধ এটা দহন করে নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, দহন করে নিয়ে যাবে। আচ্ছা, একটু রেটের বিষয়ে আসি, বলেন এটা কত হলে দেওয়া যাবে?
এটাও রেট 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000। আরও আলাপ আলোচনার সুযোগ আছে,
আরও আলাদা সুযোগ আছে, এখানেও 5,000 টাকা ছাড়, আরও 5,000 টাকা।
আরও 5,000 টাকা ছাড় দেন, তাহলে 1.5 লাখ।
ও শুধু অনলি 1,55,000, 55,000।
ও 1,55,000। 1,55,000 গাভীতে কয় লিটার দুধ দেবেন?
এটা দেবো 15 লিটার, 15 না 14, দুইটা গরু অ্যাভারেজে 28 লিটার দুধ আমার কাছে দহন করে নিবে, দহন করে নিবে।
15। হ্যাঁ, দুইটা গরু 28 লিটার দহন করে নিবে। ওটাও 55, এটাও 55।
এটাও 55, এটাও 55,
আচ্ছা, তাহলে 28 লিটার দুধের গাভী 1,55,000 করে হচ্ছে 3,10,000।
1,55,000 করে, 3,10,000 জোড়াটা 3,10,000 বাঙালি অফার।
জোড়াটা 3,10,000।
দেখি গরুগুলা কোনো খামারি ভাই বলে যে ভাই গরু তো মুখে বলে হয় একটা, তো আমাদের তো অনেক লস খাচ্ছি আমরা, তো গাভীটা কোথায় থেকে লসটা খাচ্ছি ওই খামারি ভাইটাকে আমি বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে 3,10,000 টাকা আমি জোড়াটা দিলাম, এই 7 মাস 6 মাস পরে বাচ্চাগুলোর দাম লাগবে মনে করেন 1.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দুইটা গাভী প্রেগনেন্ট হবে, যদি প্রেগনেন্ট করতে পারে গাভীগুলোর দাম লাগবে 1.5 লাখ করে 3 লাখ টাকা।
হ্যাঁ, 3 লাখ টাকা। আচ্ছা আচ্ছা,
তাহলে এভারেজে 4.5 লাখ টাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি দুধ বেচবে, দুধ বেচে ও একটা কিস্তি চালাবে, সুন্দরভাবে একটা কিস্তি অনর্গল চলবে, সংসার চালা যাবে দুধটা বেচে।
সংসার চালানো যাবে দুধটা বেচে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা তো দুধের রেট পাচ্ছি না, আমরা তো 40 টাকা লিটার পাচ্ছি। এই তো গোয়াল আমার বসে আছে, 40 লিটার দুধ, 40 টাকা।
ভাই বসে আছে। ভাই দুধ কত করে নেন? ঠিক আছে, তো অনেকে বিশ্বাস পাবে না কিন্তু। 40 টাকা রেট।
তাহলে আমরা গাভীটাকে যে খাওয়াবো, আমাদের তো ওইটা তো হচ্ছে না, আমাদের দুধ দহন করে
হ্যাঁ, তা তো অবশ্যই। মানে এলাকায় দুধের রেকর্ড কম, ইয়া দাম কম,
দাম কম, ওই জন্য আমরা গাভী গরু পুষতে পারতেছি না আমার এলাকায়, রেটও কম, ওই জন্য আমাদের সবই রেট কম।
বুঝতে পারতেছেন না, আর রেটও কম। আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা কোথায় দিবে, এই গরুগুলা কোথায় পাবে 1,55,000 করে কোনো জায়গায়?
তাহলে 1,55,000। আপনি চ্যালেঞ্জ করতেছেন বাংলাদেশের কোথাও এই রেটে পাবে না।
55,000 পাবে না, কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা
আমি চ্যালেঞ্জ করতেছি যে এই রেটে কোথাও পাবে না আমার গাভী।
আচ্ছা, আসেন সর্বশেষ আমরা এটা দেখি। এটা কি গাব নাকি প্রেগনেন্ট?
এটা আছে প্রেগনেন্ট,
কয় মাসে প্রেগনেন্ট এটা?
এটা মনে করেন যে 2-4-10 দিনের মধ্যে বাচ্চা হবে, মধ্যে বাচ্চা হবে।
2-4-10 দিনের মধ্যে বাচ্চা হবে। আচ্ছা, আমাদের বলেন, এখন কেউ যদি প্রেগনেন্ট কিনে ডেলিভারি করার দায়িত্ব আপনার?
এটা এখন এই যে প্যাগনেটটা দেখার কারণ হচ্ছে,
হ্যাঁ
আমাকে অনেক ভাই বলতেছে ভাই আপনার ভিডিও আমি আর দেখতে পাচ্ছি না কি জন্য।
হ্যাঁ
তখন বলি যে ভাই আমরা হাট থেকে গরু কিনি না, আমরা নিজে হাতে বাচ্চা করি, গরুটা নিজে হাতে আমরা বাচ্চা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
2-4 দিন আমাদের সময় লাগে, 2-4-10 দিন সময় লাগে।
হ্যাঁ
বেশিরভাগ আমি প্যাগনেটিক গরু কিনি, নিজে হাতে বাচ্চা তুলাই, ওই জন্য আমাদের ভিডিওগুলো একটু দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়
আর আমরা গায়ে বাচ্চা হাটে যায় কিনে নিয়ে আসলাম, আসে আসে প্যাকেজ দিয়ে দিলাম, রোজই পাবেন, কোনো গ্যারান্টি নাই।
না, ওটা তো মানে কোনো গ্যারেন্টি নাই দুধের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদেরকে সব কিছু গ্যারান্টি দিতে হয়। কাস্টমার খালি আপনার বাইরে না, আমারও কিছু কিছু কাস্টমার আছে এলাকার, ওরাকেও আমাকে ঠিক দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক দিতে হবে।
ওই জন্য প্যাগনেটটা এই যে কিনতেছি, এই যে এরকম প্যাগনেট কিনতেছি, এটা বাচ্চা মনে করেন যে 2-4-10 দিন সময় আছে সর্বোচ্চ বাচ্চা হবে।
10 দিনের মধ্যে বাচ্চা হবে।
এই গাভীটা একটা জার্সির ভাগ আছে, পার্সেন্ট আছে গাভীটা।
জার্সির পার্সেন্টেজ আছে কিছুটা। আচ্ছা, বয়স?
গাভীটার বয়স হচ্ছে এটা 4 দাঁত।
বয়স 4 দাঁত বয়স।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত বয়স।
দুধের রেকর্ড কতটুকু আছে?
দুধের রেকর্ড, এই গাভীটা দুধের রেকর্ড আছে প্রথম অবস্থায় গাভীটার রেকর্ড আছে 19 পর্যন্ত দুধ ছেঁকছে, 19 লিটার পর্যন্ত দুধ ছেঁকছে।
19 পর্যন্ত দুধ ছেঁকছে। আচ্ছা, দ্বিতীয়বার
আশা করা যায় এবার 20 পার হতে হবে, আশা করা যায় তো হবে।
এটা 20 পার হবে আশা করা যায়।
গরুটার বডি
আচ্ছা, এখন কেউ যদি এভাবে প্রেগন্যান্ট নেয়, ডেলিভারি করে দেওয়া পর্যন্ত,
কেউ যদি বলে যে ভাই আমি প্রেগনেন্ট নিলাম, আমি ডেলিভারি, বাচ্চা ডেলিভারি করে তারপরে দিব, ওটাও সুযোগ আছে আমার কাছে।
হ্যাঁ তারপরে দিবেন। আচ্ছা আচ্ছা,
ওটা রয়ে যাবে, বাচ্চা ডেলিভারি করে সুযোগ, তারপরে আমি বাচ্চা নামাই দেবো। গরুটা বাট ঠিক আছে নাই, বাচ্চা ঠিক আছে নাই, গরুটা সুস্থ আছে না নাই, সব কিছু সুস্থ থাকলে গরু নিয়ে যাবে, সুস্থ না থাকলে গরু নিয়ে যাওয়ার দরকার নেই আমার, তার
হ্যাঁ নিয়ে যাবে। তাহলে আপনার সুস্থ থাকলে যে কিনবে তার, আর যদি কোনো ব্যতিক্রম হয় আল্লাহ না চাইলে সেটা হচ্ছে আপনার।
আমার আমার।
আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন।
এটার দাম রাখছি 2,25,000, 25,000।
2,25,000। আলাপ আলোচনার সুযোগ
আলাপ আলোচনার সুযোগ আছে, না থাকা না আছে, আলাপ আলোচনার সুযোগ আছে।
আছে, কমাই দেন, ভিডিওতে কমাই দেন।
অনলি 2,15,000 টাকা দাম, 10,000 টাকা দাম গরুটার, 10,000।
2,15,000, আরও কিছু কমান, 2,10,000। হ্যাঁ
গরুটার দুধের রেজাল্ট 22 কেজি, এটা হবে কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ,
চাম চাচাগুলা দেখছেন, এটা লাভি পর্যন্ত একদম ভাষাটা হয়, আমার দেখা জানা গরু এগুলা, এগুলা বুঝছেন এগুলা।
লাভে পর্যন্ত। আচ্ছা আচ্ছা
আর জার্সির ভাগ আছে গরুটা, ওলানটা ফাটবে একদম।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2,10,000 টাকা।
10,000 অনলি, 4 দাঁত,
বয়স বললেন 4 দাঁত। আমরা রিপিট করি, ভিডিওটা যদি একটু লং হয়ে গেল। 2,10,000।
2,10,000
এভাবে কেউ কিনলে ডেলিভারি করে দেওয়া পর্যন্ত দায়িত্ব আপনার।
আমার নিবে না আমার থাকবে।
সুস্থ সবল থাকলে সে নিবে, অসুস্থ বা কোনো সমস্যা হলে আপনার থাকবে। আচ্ছা, আর এটা গাভী বাছুর বললেন 1,55,000, 16 লিটার দুধ ছেঁকে দেবেন,
1,55,000, 1 লাখ ছেঁকে দেবো। সাথে আরিয়া বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, একই রেট, একই রেট।
সাথে একটা ষাঁড় বাচ্চা। আর এটাও একই রেট, একই রেট, 16 লিটার দুধ,
এটা 14 লিটার দুধ দহন করে নেবে, দহন করে নেবে।
14 লিটার দুধ দহন করে নেবে। আর প্রথম যেটা দেখলাম
এটা প্রথমটা, এটা 22 কেজি দুধ দহন করবে। আমার কাছে আসে দর্শক ভাইকে আমি বলছি, আসে আসে আমার কাছে দহন করে নিয়ে যান।
আসে দহন করে নিয়ে যাবে 22 লিটার দুধ, সাথে একটা বকনা বাচ্চা।
22 লিটার দুধ, বকনা বাচ্চা।
আর রেট বললেন
এটা রেট দিছি 2,40,000।
2,40,000। বাকি আলাপ আলোচনা সব ফোনে হবে।
মনে হবে 0176 74 71 668।
দেন যোগাযোগ নাম্বার এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 668। সর্বনিম্ন কত দামে গাভী বাছুর দিতে পারবেন যাদের অ্যাবিলিটি কম আছে?
সর্বনিম্ন অ্যাভারেজ কম থাকলে 30,000 20,000 পর্যন্ত দেওয়া যাবে, দেখতে দেখানো যাবে।
20,000 দেওয়া যাবে। এগুলো ভিডিও কলে কেউ যদি দেখতে চায় দেখানো যাবে। আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী দেওয়া যাবে?
সর্বোচ্চ বর্তমান 25-26 পর্যন্ত দেওয়া যাবে, বর্তমান যেটা আছে।
25-26 পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা, বাকি সব আলোচনা ফোনে হবে না?
আলো মনে হবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে যাদের এই ধরনের গাভী বা উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী প্রয়োজন, তারা অবশ্যই নিজে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।